আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Gola Kata Bhoot channel থেকে আমার এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে নাটকের নাম হচ্ছে হৃদয়ের গভীরে বন্ধুত্ব, প্রেম, ভালোবাসা। তুমি বন্ধু হতে চেয়েছিলে, কিন্তু আমি চেয়েছি প্রেম। তুমি নিঃসঙ্গ থাকতে চেয়েছিলে, কিন্তু আমি চেয়েছি সঙ্গতা। এই নাটকটি পরিচালনা করেছেন রুবেল হাসান। এই নাটকের স্ক্রিপ্ট লিখেছেন মেজবা উদ্দিন সুমন। এই নাটকের প্রডিউসার হচ্ছে আমাদের জনপ্রিয় অভিনেতা আনোয়ার সজল। আর এত সুন্দর একটি নাটকে অভিনয় করেছেন Farhan Ahmed Zoban, Tanjim Saiyara Totini, Maria Hossain শান্ত, আরও অনেকেই। জোবান এবং তটিনীর কেমিস্ট্রি খুবই দারুণ, তাদের অভিনয় এক কথা অসাধারণ। 11 ডিসেম্বর এই নাটকটি মুক্তি পেয়েছে ক্যাপিটাল ড্রামা ইউটিউব চ্যানেলে। দেরি না করে যারা যারা নাটকটি এখনও দেখো নাই, তাড়াতাড়ি গিয়ে দেখে আসো। তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার এই ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকো। তো গাইস, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।